সাপ আসতে চলে গেল লোক থাকতে
ওই গাছের উপরে উঠেছে নাকি আবার?
না।
তো এত বড় একটা জিনিস দেখা যাবে না। ওরে বা, পেঁচিছে কিভাবে? না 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 না, এটাই সাপ আসলো। ওই যে গলাটা এইভাবে পেঁচিছে, কারণ ওটা তো মানুষ তো উনকে করে পেঁচে থুবে না,
তাই তো রে, জানাস তাও তো এক করে দেখবে
ওটা তো পেঁয়াজ দিয়ে উনকে থুবে না, মানে ওইভাবে পেঁয়াজ দিয়ে ছাড়ে দিয়ে বার হয়ে গিয়েছে।
শালা বেরোতে মুশকিল রে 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 গান দেখ, লাভ দেয় এবারে শালা ওটা।
হাই রে হাই রে হাই, এ ডাঁড়া সাপ খরচ দেখ কত বড় ডাঁড়া সাপ।
এ ছুলে কে রে এটা রে?
হ্যাঁ না না, তুমি কি পেঁয়াজ দিছে? এটা সাপই এটা। হ্যাঁ
হ্যাঁ কি রে
নে ওই ওকে দড়ি। আরে পাগল, ডাঁড়া সাপের খরচ এটা।
দৌড়ি তোকে বান্ডে চিনিস কে রে তুই রে?
ডাক দি, ডাক দি, ডাক দি, ডাক দি।
সাপের
হয় হয়
সিঙ্গাদারা ওই জুপা না,
হ্যাঁ, অবাক কাহিনী রে বাবা।
কি হবে সাপ একবারে, হ্যাঁ কি হবে বদলাইছে কয়া, চোখ মুখ এটা সেটা কহাতে হবে।
চার সর্বনাশ, মেলায় না হলে 5-7 হাত হবে।
এক হাত দু হাত না, হাত হ্যাঁ, এক হাত দুই হাত তিন হাত, 7.5 হাত 5 হাত হবে, 5 হাত 5 হাতই কম।
ওরা এক হাত, দু হাত, তিন হাত, চার, 5 হাত হবে। হাই রে হাই রে হাই রে হাই রে হাই রে হাই রে।
এগুলো কয় হুসকে উঠে খেলা
হয় যেভাবে বেঁচে আছে।
আরে এত জায়গা থাকে শালা এটাই মরে আসবে এক বাঁচবে, আমাদের লুকার জায়গা নাই।
সর্বনাশ। না না, এটা কুটকার এটা এসে নিয়ে আইছে।
ওই ওরে বাবা রে,
হাই রে হাই রে হাই রে হাই রে। হ্যাঁ এ কোনচি টনচি নিয়ে আই তোরে।
দেখ দেখ, ও দেখা আগে ডাক দি।
না সর্বনাশ। এই তাড়াতাড়ি সবাই চলে আসো, এই যে বিশাল বড় ডাঁড়া সাপের গরজ, ডাঁড়া সাপের গাছের উপরে উঠেছে, সেই 5-7 হাত হবে। তাড়াতাড়ি কে কোথায় আছেন তাড়াতাড়ি চালা চলে আসো। সর্বনাশ, মানে গাছের উপরই মানে উঠেছে, মিঠা গাছে আমের গাছতলার উপরে উঠেছে। আসো তাড়াতাড়ি আসো।
কত বড়।
তোমার থেকেও অনেক বড়। এই যে এই যে হটা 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 হটা, ওরে বাবারে।
থামেন থামেন, থামেন নি, মাথা নেই রে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাথা।
এই সত্যি সব মনে হচ্ছে তো।
হ্যাঁ কত বড় হয় দেখিন দিনে, এটা হাত দিয়ে মাপো। আপনার চাইতে বড়। এই যে এই যে, আরে বাবারে। হ্যাঁ I রে হাই রে হাই রে, আপনার দেখো দু হাত।
we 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 we
যা সর্বনাশ, এটা বিশাল বড় এক সাপের খরচ। কি এ সাপের খরচ? হ্যাঁ আলোক ধরেন।
ই ভাই,
যা
নাটক করলেন কে? ফেলে দেন জিনিসটা।
সর্বনাশ,
ভয় না আছে ভাই, সেটা
আর ওই খোলসের বিষ থাকে না,
খরচ তো থাকে রে
আমার তো বড় দিয়েছে।
থাকে
না,
খোলস তো ছাড়ে দেয় ওর চামড়া। হ্যাঁ ধীরে দি দি দিছি দি দেখ।
বিশাল।
এই দেখেন কত বড় সাপ এটা, 400 হাত লম্বা।